أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه ظن أن لن يحور. ইন্নাহু নুনের উপরে তাসদীদ, ওয়াজিব গুন্না, হা উল্টা পেশ হু, এখানে একালিপ পরিমাণ টান দেবেন কারণ উল্টো পেশ ও মাদ্দার সমতুল্য। তারপরে দেখেন জন্না, এখানে নুনের উপরে তাসদীদ, এখানেও ওয়াজিব গুন্না, এখানেও গুন্না করতে হবে। তাহলে ইন্নাহু জন্না আল্লাই ইয়াহুর। নুন সাকিনের পরে ঈদগামে ইয়ার মালুনের মধ্যে র আর লামের মধ্যে এখানে কি এসছে? লাম এসছে। তাহলে নুন সাকিনকে লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। আল্লাই, লাই এখানে গুন্না করতে হবে। নুন সাকিনের পরে বাকি যে চারটে রয়েছে ইয়ার মালুনের ইউমিন, ইউমিনের মধ্যে দেখেন ইয়া এসছে। তাহলে এখানে নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে গুন্না করতে হবে। প্রথমটা নুন সাকিন লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় পড়তে হবে, র আর লাম ঈদগামে তাম। আর তারপর ইউমিনের চারটি অক্ষরের মধ্যে ঈদগামে নাকিস, নুন সাকিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিফ গুন্না করতে হবে। আল্লাই ইয়াহুর, ইন্নাহু যান্না আল্লাই ইয়াহুর। চলেন মনিরুল ভাই তারপর থেকে পড়েন।
বালা ইন্না রব ইন্না রব্বাহু কানা বিহি বাসিরা।
দেখেন এখানে নুন টান হয়েছে আর কা টান হয় না। কাফ আলিফ জাবার কা আলিফ মানতে এক আলিফ টান হবে, নুনের উপরে জাবার হারাকা তাড়াতাড়ি পড়তে হবে। এখানে বি টান হয়ে গিয়েছে, সরি বা সিরা বলেছেন, এখানে বা টান হয়ে গিয়েছে, লক্ষ্য রাখবেন। ইন্নাহু সরি বালা ইন্না রাব্বাহু কানা, কাফ আলিফ জাবার কা, নুন জাবার না, কানা বিহি বাসীরা। এখানে দেখেন বাজের বি হারাকাত, বা জাবার বা এখানেও হারাকাত, বুঝেছি? এগুলো টোটালি টান হবে না। তাহলে বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, বুঝে এসছে?
চলেন মিউট করে নেন। আবুল কালাম আজাদ ভাই তার পরের লাইনটা পড়েন, বলে দেবো আমি ইনশাআল্লাহ, পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলা উকসিমু বিল বিস বিস বিসসাফা বিসসাফাক
হুম, দেখেন বিশাফাক, এখানে শিন জাবার শা, শিন জাবার শা, ফালা, এখানে একটু বেশি টান দেবেন, মাদ রয়েছে উপরে, মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে বা ভিন্ন রূপে, তাহলে ফালা উক, হামজা কফ পেশ উক, সিন জের সি, ফালা উকসি মুবিশাফাকি।
বিসসাফা সা। হুম। ফালা উকসিমু ফালা উকসি
হুম, মিম পেশ মু, ফালা উকসিমু বিশাফাক, বা শিন জের বিশ, শিন জাবার শা, বিশা, আর ফা কফ জাবার ফাক, বিশাফাক।
বিমুস বিস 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 বা সিঙ্গেল বিস ফাক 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 বিস ফাক।
ফালা উকসিমু বিশাফাক, এইভাবে পড়তে হবে। চলেন, খুব সুন্দর পড়েছেন মাশাআল্লাহ। কালাম আলী ভাই পড়েন তো দেখি তারপরেরটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল-লাইলি ওয়া মা ওয়াসাক।
হুম, ওয়াল্লাইলি ওয়া মা ওয়াসাক, খুব সুন্দর পড়েছেন মাশাআল্লাহ। চলেন মনিরুল ভাই তারপরেরটা পড়েন।
ওয়াল কামারু ইজাস ওয়াল কামারু ইজাত ইজাত তাক ইজাসাক ওয়াল কামারু ইজাত তাক ওয়াল কামারি ওয়াল কামারি ওয়াল কামারি ইজাত তাক
হুম, কমা রু পড়ছেন কেন? রজের রি আছে না? কামারি নয়, ক, কফ জাবার ক, ওয়াল কমারি।
ওয়াল কমারি ওয়াল কামারি ইজাত সাক ইজাত সাক
হ্যাঁ, ইজাত তাসাক, তা আছে না, তায়ের উপরে তাসদিদ, দুবার পড়তে হবে।
ইজাত তাসাক
হ্যাঁ, ইজাত তাসাক, ওয়াল কমারি ইজাত তাসাক।
ইজাত ইজাত তাসাক।
হুম, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চলেন মনসুরুল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাতারকাবুন্না তাবাকান আন তাবাক।
লাতারকাবুন্না, টান হয়ে গিয়েছে, নুনের উপরে জাবার হারাকাত, তাড়াতাড়ি পড়তে হবে।
কাবুন্না তাবাকান আন তাবাক।
হুম, তাবাকন আন তাবাক। চলেন, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরেরটা পড়েন মনজুরুল ভাই।
ফামা লাহুম লা ইউমিনুন।
ইউ মিনুন বললে হবে না, ইউ ঝটকা দিতে হবে। ইয়া, ইয়া হামজার উপরে কি আছে?
ইউমিনুন ইউমিনুন।
হামজার উপরে যেখানেই সাকিন আসবে কি করতে হবে?
সাকিন আছে,
ঝাটকা দিতে হবে। লা ইউ মিনুন।
ইউমিনুন।
খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ফামা লাহুম লা ইউমিনুন।
হ্যাঁ, প্রত্যেকেই পড়েন, হয়ে যাবে ইনশাআল্লাহ। চলেন তারপরে দেখেন আবুল কালাম আজাদ ভাই পড়েন।
ওয়াইজা কুর ওয়াইজা কুরআ ওয়াইজা কুরআ
কুরআ নয়, কুরিয়া। কপেশ কু রাজের রি, হামজা জাবার আ, কুরিয়া।
কুরিয়া ওয়াইজা কুরিয়া আলাই আলাইহিম আলাইহিম হি আলাইহিমুল মুল কুর কুরআ
হুম। আলাইহিমুল, মিম লাম পেশ মুল, আলাইহিমুল।
মিম লাম পেশ মুল আলাইহিমুল কুর কুরআনুন কুরআনু
কুরআনু।
কুরআনু লা লা ইয়াস ইয়াসজুদু ইয়াসজুদুন লা ইয়াসজুদুন
হ্যাঁ মাশাআল্লাহ। লা টান দেবেন, লাম আলিফ জাবার লা,
লা লা
লা ইয়াসজুদুন।
লা ইয়াসজুদুন
লা ইয়াসজুদুন নয়, লাম আলিফ জাবার লা টান দিতেই হবে, আলিফ মাদ্দা রয়েছে।
লা লা ইয়াস লা ইয়াসজুদুন
আবার লা ইয়াসজুদুন বলছেন, লাকে টান দেন।
লা ইয়াসজুদুন।
হ্যাঁ, জুদুন। এখানে দেখেন ওয়াও মাদ্দা রয়েছে, ওয়াও সাকিন ডান দিকে পেশ, ওয়াও মাদ্দা, দাল ওয়াও পেশ দু, আর এখানে নুনের উপরে সাকিন হয়ে যাবে আয়াতের শেষ। এখানে একটা সিজদা রয়েছে, দেখেন তো সিজদা, এই সিজদা সম্পর্কে শেষে জানিয়ে দেবো, আর কটা আয়াত বাকি রয়েছে এই সম্পর্কে আবার বলবো ইনশাল্লাহ। চলেন কালাম আলী ভাই তারপরের আয়াতটা সুন্দরভাবে পড়েন ভাই আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাল আল্লাযীনা কাফারু ইয়াখযুরুনা।
হুম, দেখেন বালিল্লাজিনা আছে, কি আছে?
বালিল্লাযীনা।
বা জাবার বা, লাম লাম জের লিল, বালিল, লাম জাবার লা, বালিল্লা, তাই না?
জি।
জিনা, জালিয়া জের জি, ইয়া মাদ্দা, নুন জাবার না, বালিল্লাযিনা কাফারু, কাফ জাবার কা, ফা জাবার ফা, কাফা, র ও পেশ রু, টান দিতে হবে, ও মাদ্দা, কাফারু, বালিল্লাযিনা কাফারু।
রু।
তারপরে দেখেন ইউকাজ্জিবুন, ইয়া পেশ কি হয়?
You you
calf জাল জাবার
কাজ
জাল জের,
ইউকাজ্জিবুন।
হ্যাঁ, ইউকাজ্জিবুন, বালিল্লাযিনা কাফারু ইউকাজ্জিবুন, পড়েন।
বালিল্লাযীনা কাফারু ইউকাজ্জিবুন।
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন তারপরে মনিরুল ইসলাম ভাই পড়েন।
ওয়াল্লাহু আলা ওয়াল্লাহু আলাই
দেখেন ওয়াল্লাহ টান দিতে হবে, হুকে টান দিচ্ছেন আপনি, হু টান হবে না, না হা পেশ হু হারাকাত।
ওয়াল
আর লামের উপরে দেখেন খাড়া জাবার রয়েছে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, এক আলিফ টান দিতে হবে। ওয়াল্লাহু।
ওয়াল্লাহু
হুম,
ওয়াল্লাহু আলামু
আলামু নয়, আলামু।
আলামু আ'লাম ওয়াল্লাহু আ'লামু বিমা
মু মু টান হয়ে যাচ্ছে, এগুলো সব হারাকাত আছে না, মিম পেশ মু হারাকাত। আলামু।
আ'লামু বিমা ওয়াল্লাহু আ'লামু বিমা ইউ ইউনা you you
ইউ না নয়, yeah wow পেশ you, আইন ওয়াও পেশ উ, তাহলে দুটোকে যুক্ত করেন, you উ।
you you You
আর নুন জাবার না আছে, নুনকে সাকিন হয়ে যাবে এখানে নুনের উপরে গেলে আইন ওয়াও নুন পেশ উন।
you una
আমারটা শুনে নেন ভাই, আমার শুনে নিয়ে নিয়ে পড়েন। ইউ না, তাহলে এখানে নুনকে সাকিন করতে হবে, তাহলে তখন কেমন ভাবে পড়বেন? আইন ওয়াও নুন পেশ উন, বুঝতে পারছেন? আয়াতের শেষ তো, আয়াতের শেষ এখানে সাকিন হয়ে যাবে। ওয়াল্লাহু আ'লামু বিমা ইউউন, দুটো সব অ মাদ্দা, ও সাকিন ডান দিকে পেশ, ও সাকিন ডান দিকে পেশ। বুঝে এসছে?
পড়বো হুজুর? জি জি।
চলেন মিউট করে নেন। খুব সুন্দর পড়েছেন ভাই আমার। চলেন আবুল কালাম আজাদ ভাই।
জি হুজুর। ফাবাসসির ফাবাসসির হুম বি বিআ বিআজা বিআজাব বিআজাবিন আজাবিন আ আলাইহিম।
আলাইহিম নয়, আলিম আছে। এখানে দেখেন ফাবাশশির হুম পর্যন্ত ঠিক আছে, এখানে হুম মিম সাকিনকে গণনা করবেন, কারণ মিম সাকিনের পরে দেখেন বা এসে ইকফায়ে শাফাবি, বুঝতে পারছেন?
আল আলিম। হ্যাঁ হ্যাঁ, জি হুজুর, জি।
ফাবাশশির হুম বি আজা, আ টান দিয়েছেন, আ টান হবে না, আইন জাবার আ হারাকাত।
ফাবাসসির হুম বিআজাব বিআজাবা বিআজাবিন
বি হুম বি আযাবিন আলিম,
আলিম।
এইভাবে পড়তে হবে।
বি জি হুজুর।
তাহলে ফাবাশশির হুম, ফাবাশশিরু বলবেন না, শিন রাজের শির, ফাবাশশির হুম বিআযাবিন আলিম।
ফাবাসসির হুম বিআযাবিন আলা- আলিম।
হ্যাঁ দেখেন হামজা জাবার আ, লাম ইয়া মিম জের লিম, মিমের উপরে কি হয়ে যাবে? সাকিন হয়ে।
আলিম সাকিন হয়ে যাবে।
হুম। চলেন খুব সুন্দর পড়লেন ভাই আমার। চলেন তারপর থেকে মনজুরুল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরুন গায়রু মাম লাহুম আজরুন গায়রু মামনুন।
খুব সুন্দর হয়েছে। এখানে একটু দেখবেন ওয়া আমিলু, ওয়া আমিলু এখানে কোনোটা টান হবে না, সবগুলো হারাকাত রয়েছে তাই না? ওয়া আমিলু সলিহাতি, দুটো খাড়া যাবারকে একটু বেশি বেশি টান দেবেন, বাকি সব ঠিক আছে মাশাআল্লাহ।
জি। জি।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম আজরুন গায়রু মামনুন। চলেন কালাম আলী ভাই পড়েন এই আয়াতটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সলিহাতি লাহুম গায়রুম আ
হুম, লাহুম।
লাহুম খায়রুম
হুম, ভালো করে দেখেন লাহুমের পরে কি আছে।
আজরুম লাহুম লাহুম আজরুম খায়রুম
হ্যাঁ, গয়রুম নয়, দেখেন আজরুন, র দু পেশ রুন, আজরুন, গয়রু, গইন ইয়া জাবার গই, র পেশ রু, গয়রু, মামনুন।
মা গয়র গয়রু মামনুন।
ওই সেম জায়গায় আপনারও ভুল হয়েছে, ওয়া আমিলুস সলিহাতি, এখানে জলদি পড়তে হবে, টোটালি টান দেওয়া হবে- যাবে না। ওয়া আমিলু, ওয়া আমিলুস সলিহাতি, বুঝতে পারছেন? এই জায়গায় টান হয়েছে আপনার।
জি।
চলেন, খুব সুন্দর পড়েছেন প্রত্যেকটা ভাই, দোয়া করি আল্লাহ পাক আপনাদের এর থেকে আরো সুন্দরভাবে পড়ার তৌফিক দান করুন। চলেন, এরপরে আরো একটা লিঙ্ক পাবেন, সেখানে আসবেন জলদি জলদি, পুরোনো পড়াটা ধরে নেবো আপনাদের।